খুবই অসাধারণ। টিভি ক্যাবিনেটের জন্য ভাই পার স্কোয়ার ফিট কত টাকা করে?
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি, মাত্র আটশো টাকা।
এসপিএল বোর্ড কত টাকা পার স্কোয়ার ফিট?
ড্রেসিং এর আপনার চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট,
এটার জন্য পার স্কোয়ার ফিট কত টাকা?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
যেহেতু কিচেনের, এটা কিচেনে তো অনেক পানি লাগবে, ময়লা লাগবে, ধোয়া যাবে কিনা?
হ্যাঁ, কিচেন কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এজন্য তো এসপিএল বোর্ড ব্যবহার।
এটার জন্য পার স্কোয়ার ফিট কত করে ভাই?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে পার স্কোয়ার ফিটে।
আর
এনাদের সবচেয়ে বেস্ট পার্ট যেটা, সেটা আমার কাছে মনে হচ্ছে ফিনিশিং।
ফিনিশিং।
মানে ফিনিশিংগুলো কোনোভাবেই মানে কোনো জায়গায় কোনো খুঁত নাই, একদম নিখুঁত ফিনিশিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি বাসার একটা চমৎকার ইন্টেরিয়র দেখাবো। আর এই ইন্টেরিয়র কাজ করেছেন মায়ের দোয়া ইন্টেরিয়র থেকে মিলন ভাই। মিলন ভাই থেকে আমরা বিস্তারিত জেনে নেব। তার আগে আপনাদেরকে কিছু ফুটেজ আমরা দেখাতে চাই। চমৎকার একটা কেবিনেট সহকারে চমৎকার একটা গেট কিন্তু করা আছে। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই বাসায় খুবই অসাধারণ ইন্টেরিয়রের কাজ করেছেন আপনি। আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মায়ের দোয়া ইন্টেরিয়র।
জি আলহামদুলিল্লাহ। মায়ের দোয়া।
আচ্ছা, কেউ যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, অফিসে আসতে চায়, অফিসের ঠিকানাটা একটু বলে দেন প্রথমে।
ঠিকানা মিরপুর মাজার রোড,
মিরপুর মাজার রোড। ওকে, সরাসরি আপনারা আসলে তার সাথে কথা বলতে পারবেন এক নম্বরে, মিরপুর এক নম্বরে, অথবা আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।
মিরপুর এক নাম্বার।
ভাই আমরা কাজ দেখাবো, শুরু করব কোন সাইড থেকে?
শুধু এখান থেকে শুরু করি।
টিভি ক্যাবিনেট দিয়ে।
হ্যাঁ, এটা একটা টিভি ক্যাবিনেট।
আচ্ছা, কি কি ব্যবহার করা এখানে?
এখানে হচ্ছে আঠারো মিলি গর্জন প্লাই,
আচ্ছা, আঠারো মিলি গর্জন প্লাইউড।
হ্যাঁ, এনামেল পেন্ট করা।
আচ্ছা, এনামেল পেন্ট করা,
আমরা এখানে দুইটা পাল্লা করে দিয়েছি।
দুইটা পাল্লা, দুই পাশে চারটা ড্রয়ার।
এই যে কবজাগুলো দেখেন, কবজাগুলো আমাদের অনেক, হ্যাঁ, এস এস প্লাস ছয় ছয় স্ক্রুর কবজা।
এ কি এস এস এর কবজা? আচ্ছা আচ্ছা, জংমরিচা আসবে না তাহলে।
এটা অনেক হাইড্রোলিক, না জংমরিচ জংমরিচ আসবে না।
আচ্ছা আচ্ছা, আবার হাইড্রোলিক।
এই যে কবজাগুলো দেখেন, এক এক পাল্লা অট লেগে যাবে।
অসাধারণ অসাধারণ।
এই যে আমরা এখানে দুইটা ড্রয়ার করেছি, এটা লক করা।
ওকে, এরকম ওই পাশে দুইটা ড্রয়ার, এই পাশেও দুইটা ড্রয়ার, চমৎকার।
হ্যাঁ, এই পাশে দুইটা ড্রয়ার। আর আমাদের হচ্ছে, আমরা দুইটা জিনিস দেখাই, এটা হচ্ছে হ্যান্ডেলের কোয়ালিটিগুলা, অরিজিনাল এস এস এর ক্রিস্টাল হ্যান্ডেল এখানে ইয়ে করা আছে।
হ্যাঁ একদম দেখেন চমৎকার কোয়ালিটি কিন্তু থাকবে।
আপনি এই যে চ্যানেলগুলো দেখেন, এস এস এর চ্যানেল।
ওকে, চ্যানেলও কিন্তু এসএস এর ব্যবহার করা, হাই কোয়ালিটি ব্যবহার করা।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের কোয়ালিটি ফুল, কোয়ালিটিগুলো হাই কোয়ালিটির জিনিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যে আপনি এই যে টিভি ডিসপ্লেটা দেখতেছেন, এটা কিন্তু আমরা অ্যাক্রিলিকের শীট ব্যবহার করেছি।
হুম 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 অ্যাক্রিলিকের শিট।
হ্যাঁ, তারপরে পিছনে এটা দেখতেছেন, এটা হচ্ছে বারো মিলি গর্জন প্লাই, বারবাটি গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। বারো মিলি গর্জন ফ্লাই কিন্তু। আচ্ছা চমৎকার। এই যে যে কালারগুলো করেন, এটা কি কি কালার? এই যে গর্জন প্লাইউডের যে কালার,
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার হ্যান্ড পলিশ করা, পুরাটাই হ্যান্ড পলিশ করা।
হ্যান্ড পলিশ করা। আচ্ছা,
আর আপনি যে সাদা যেটা দেখতেছেন পুরা সাদা, এটা হচ্ছে এনামেল পেন্ট করা।
হুম হুম, এনামেল পেন্ট করা, খুবই অসাধারণ।
জি,
টিভি ক্যাবিনেটের জন্য ভাই পার স্কোয়ার ফিট কত টাকা করে?
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি, মাত্র আটশো টাকা।
আর এই কাজগুলা করার পরে ন্যূনতম কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দিয়ে থাকেন কিনা? কতদিনের?
আপনি কম তিরিশ বছরের গ্যারান্টি থাকবে,
তিরিশ বছরের গ্যারান্টি কিন্তু থাকবে। তাহলে পার স্কোয়ার ফিট হচ্ছে আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
চমৎকার, খুবই অসাধারণ টিভি ক্যাবিনেটের কালার এবং কম্বিনেশনে করা কিন্তু আছে, লাইটিং করা।
পিছনে পিছনে কিন্তু আপনি আট জিবি লাইট ব্যবহার করা হয়েছে, আলাদা রেখেছি।
লাইটিংটা তো মালিক পক্ষের মধ্যে থাকবে, মালিক পক্ষের মধ্যে থাকবে।
হ্যাঁ, লাইটটা মালিক আমরা সেই সিস্টেমটা করে রাখছি এখানে লাইট ব্যবহার করার জন্য।
আচ্ছা, চমৎকার। এই পাশেও কিন্তু সেলফ করে দেওয়া আছে, সুন্দর সুন্দর,
এই পাশে সেলফ করা, যে সেলফটা দেখেন, এখানে একটা ডিবি বক্স, ওখানে আমরা এটা ডিবি বক্সটা বাসায় সুন্দর করে করেছি, দেখাবো।
অসাধারণ, খুবই চমৎকার।
সব এনামেল পেন্ট করা।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই টিভি ক্যাবিনেটের পাশেই দেখা যাচ্ছে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসের একটা গেট।
একটা গেট, ডাইনিং স্পেস আলাদা করে একটা গেট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গেটে কি কি ব্যবহার করা?
এই গেটটা এই গেটে ব্যবহার করা হয়েছে আঠারো মিলি বার্মাটিক প্লাই, আঠারো মিলি গর্জন প্লাই, বারো মিলি এমডিএফ, এনামেল পেন্ট প্লাস হচ্ছে হ্যান্ড পলিশ।
আচ্ছা, কালারটা, আচ্ছা আচ্ছা, Hand polish.
হ্যাঁ,
ওকে, চমৎকার। এগুলার কালার তো সাধারণত যদি আমি ভিজা ন্যাকড়া দিয়েও মুছি কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
না না, কোনো সমস্যা নেই।
খুবই সুন্দর কাজ কিন্তু এরকম ড্রয়িং ডাইনিং স্পেসে।
ছোট্ট একটা সিলিং করেছি, কারণ এখানে সিলিং নেই।
আচ্ছা আচ্ছা,
গেটটা যখন আমরা আলাদা করবো তখন গেট তো এত হাইটে করা যায় না, আর সেই কারণে কারণে ছোট্ট একটা সিলিং দুই পাশেই করেছি, তিনটা তিনটা ছয়টা লাইট দেওয়া হয়েছে।
হুম হুম রাইট, এই যে ছোট্ট একটা সিলিং কিন্তু দুই পাশে করা। আচ্ছা আচ্ছা,
এখন গেটটা দেখতেও সুন্দর লাগতেছে। দূর থেকে দেখান, এই পাশ থেকেও দেখানো যাবে, এই পাশ থেকেও দেখানো যাবে, দুই পাশ থেকে দেখতে একরকম।
দেখতেও কিন্তু বেশ সুন্দর এইরকম। রাইট, এইরকম কিন্তু অনেকেই কিন্তু ড্রয়িং ডাইনিং স্পেসের মাঝখানে একটা গেট করেন। তো স্পেস অনুযায়ী সুন্দর সুন্দর গেট কিন্তু আপনারা করে নিতে পারেন। পার স্কোয়ার ফিট কত টাকা খরচ পড়বে?
হুম, আরো বিভিন্ন ডিজাইন আছে। মাত্র আটশো টাকা দাম।
এটাও আটশো টাকা per square feet, per square feet.
কাজ দেখতেছেন না, এখন অনেক অনেক কাজ কিন্তু গেটের ভিতরে, প্রত্যেকটা কাজই কোয়ালিটিফুল কাজ, নর্মাল কোনো কাজ করা হয়নি।
রাইট, অনেকগুলা কাজ কিন্তু অনেক সুন্দর। ইয়েস, আবার এই গেটের মাঝখানে কিন্তু সেলফ করে দেওয়া আছে, আপনি চাইলে আপনার আসবাবপত্র অথবা শোপিস রাখতে পারবেন।
সেলফ করে দেওয়া আছে আপনার, হ্যাঁ, শোপিস রাখার জন্য সব সেলফ করে দেওয়া। জালি আছে এখানে, আছে নিচে আছে, উপর দিয়ে আছে।
জালি কাটিং করা আছে, খুব সুন্দর, অসাধারণ ডিজাইন, চমৎকার। ওকে ভাই, এবার হচ্ছে আমরা ড্রয়িং ডাইনিং স্পেসে চলে আসলাম। এখানে কোনো কাজ আছে কিনা?
হ্যাঁ, এখানে শুধু একটা এই যে বিম, একটা বিম ছিল, বিমটা আমরা একটু একটু বোর্ড দিয়ে মোড়ায় নামায়া নিচে কয়টা স্পট লাইট দিয়েছি একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আর কি।
একটা ভীম ছিল, এটা বোর্ড দিয়ে মোড়ানো, লাইট দেওয়া হয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে।
সিম্পলের পর যে কাজটা হয়, আর সাধারণত এই ফ্ল্যাটটা অনেক সিম্পল কাজ হয়েছে, অল্প কাজ হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে অল্প কাজের মধ্যেও কাজ সুন্দর।
হ্যাঁ, অনেক অনেকেই আছে না, অনেকেই চায়,
হুম হুম হুম, অনেকেই চায়।
অনেকে চায় দেখা গেছে যে অল্প কাজ করাতে যাচ্ছে, কিন্তু ভাবতেছে যে হয়তো অল্প কাজ করানোর জন্য কাকে ডাকবো না ডাকবো, কে করবে কিনা, সেজন্য আমরা আজ অল্প কিছু কাজ দেখাবো।
হুম হুম হুম, রাইট,
খুব বেশি কাজ নাই এখানে ফ্ল্যাটে, অল্প কিছু কাজ।
আচ্ছা আচ্ছা, ওকে, অল্প কিছু কাজ,
যারা সব অল্প কাজ করাতে চায় তাদের জন্য ভিডিওটা মূলত সবাই করাইতে পারবে।
ওকে, খুবই চমৎকার,
হ্যাঁ, যে কোনো ছোট কাজ হোক বড় কাজ হোক সমস্যা নাই, আমাদেরকে ডাকতে পারবে ইনশাআল্লাহ।
ডাকতে পারবেন। সব বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা এরপরে কি দেখাবো ভাইয়া?
আমরা এখানে একটা বেসিং দেখাবো, দূর থেকে দেখান।
আচ্ছা, এইটা, ওরে দেখেন
হ্যাঁ, দূর থেকে দেখেন, আমি সুন্দর করে বুঝিয়ে দিই।
জি, এখানে আমরা একটা রাউন্ড একটা গ্লাস নিয়েছি, মানে পিছনে দেখেন লাইটিং ব্যবহার করা হয়েছে, এটা একটা রাউন্ড গ্লাস।
রাইট। হুম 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 লাইটিং ব্যবহার করা। ওকে।
এখানে আমরা এটা তো টপ বেসিং, এখানে আমরা এসপিএল বোর্ড ব্যবহার করেছি, বুঝছেন?
হুম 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 এসপিএল বোর্ড কিন্তু ব্যবহার করা,
জি, এটা ভিতরে অনেক কিছু রাখছে।
অনেক কিছু রাখা যাবে।
এবারে এখানে আমরা এখানে আমরা ওয়াশিং মেশিন ঢুকায় রাখছি। অনেকে চিন্তা বা
দেখেন, হুম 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 খুবই চমৎকার।
অনেকে চিন্তা ভাবনা করে যে আমি ওয়াশিং মেশিন কই রাখবো, জায়গা নষ্ট হচ্ছে দেখা যাচ্ছে, তাদের জন্য এটা একসাথে basin plus washing machine, washing machine ভিতরে ঢুকায় রাখছে, কত সুন্দর।
হুম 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 তাদের জন্য কিন্তু এটা washing machine দেখেন,
আর এখানে বেসিং এর কাজও করতেছে, এখানে অনেক কিছু রাখতেও পারতেছে।
এক্স্যাক্টলি খুবই সুন্দর, এক্স্যাক্টলি চমৎকার।
এটা হচ্ছে স্পিল, এটা মার্বেল।
বেসিনের উপরে এটা কি ব্যবহার করা? মার্বেল।
হ্যাঁ, এটা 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 যদিও মালিক কিনে দিয়েছে, আমাদের যেটা কাজ সেটা করছি, মালিককে আমরা যেটা সাজেশন দিচ্ছি, মাপ দিছি, উনি শুধু কিনে নিয়ে এসে বসাই দিচ্ছে, শেষ।
আচ্ছা, আর আচ্ছা ওকে, আর এইটা হচ্ছে এসপিএল।
এটা এসপিএল বোর্ড।
এসপিএল বোর্ড কত টাকা পার স্কোয়ার ফিট?
বেসিং এর আপনার চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে বেসিনের জন্য।
হ্যাঁ, বেসিং, বেসিং এর জন্য আর কি।
চমৎকার। এরপর আমরা কি দেখাবো ভাইয়া?
এরপরে আমরা কিচেন দেখাবো।
কিচেন। তাহলে আমরা একটু চলে যাই কিচেনে। তো ভাই এইটা হচ্ছে আপনার কিচেন, খুবই অসাধারণ কিচেন দেখেন।
জি, পুরা এস অ্যাক্রিলিক বোর্ডের কিচেন এটা। আমি এক এক করে সবকিছু দেখাবো সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে এখানে একটা আমরা এক্সেসরিজ ব্যবহার করি নাই কিন্তু, এটা আমরা নিজেরা তৈরি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, নিজেরাই।
ওই যে বোতল, হ্যাঁ বোতল বোতল রাখার জন্য যে আমার এক্সেসরিজ কেনা না, আমরা ওটা দিই নাই, আমরা নিজেরাই এটা তৈরি করে দিয়েছি বোর্ড দিয়ে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, সুন্দর করে দেখো, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে কিন্তু ভাই, চমৎকার। আচ্ছা,
আমরা নিচে হচ্ছে এখানে যে এই যে অনেক কিছু রাখলে দেখা গেছে যে গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, হাওয়া বাতাসটা পাস করে, এই জন্য আমরা নিচে দুইটা ইয়া নেট ব্যবহার করেছি, দেখছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু এটা।
হুম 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 দেখেন চমৎকার। আসলেই এখানে হাওয়া বাতাস পাস করবে।
তারপরে এখানে হচ্ছে বেসিং এর পানি, এই যে এখানে কিন্তু বেসিং, উপরে বেসিং, নিচে একটা পাল্লা আলাদা করেছি, আর এই পাশে করেছি তিনটা ড্রয়ার।
ওকে, হুম হুম তিনটা ড্রয়ার প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য আমি প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি। আর অবশ্যই কিন্তু আমাদের যে কোয়ালিটি আছে কাজের, কোয়ালিটিটা ফলো করতে হবে।
চমৎকার, একদম হাই কোয়ালিটি,
আমাদের এই যে কবজা, কবজাগুলা, চ্যানেলগুলা সব কিন্তু এসএস, এখানে নর্মাল কোনো জিনিস নাই না।
সব এসএস বডি। চমৎকার, খুবই অসাধারণ। এবং উপরে
আমরা এখানে হচ্ছে তিনটা পাল্লা করেছি, কিচেনটা অনেক ছোট, যতটুকু সাজানো যায় সাজিয়েছি।
অনেক ছোট।
এখানে আমরা যে কাটিং করে যে গ্লাসটা করছি, হচ্ছে ফাইভ এম এম গ্লাস।
হুম হুম হুম
আমরা বিশেষ করে আমরা কবজাগুলো দেখাচ্ছি, বুঝছেন?
হুম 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 একদম হাই কোয়ালিটির কবজা।
কবজাগুলো ছয় স্ক্রুপের কবজা, হাই হাই কোয়ালিটির কবজা, সব এসএস হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা
এইটাও কিন্তু খুব দেখেন ভাই, এই যে যে কালারটা আপনারা দিচ্ছেন এসপিএল এর, এই কালারটা তো অনেক কালার হয়।
হ্যাঁ, সব কিছু খোলা যাবে। হুম, হ্যাঁ, অনেক কালার হয়, এটা প্রায় একশো কালার আছে।
আচ্ছা আচ্ছা, যার যার পছন্দের মতন কালার দিয়ে কিন্তু কিচেন সাজাতে পারবেন।
আপনি এগুলো দেখেন কত সুন্দর করে কিচেন সাজাতে পারবেন।
চমৎকার, অনেক স্পেস কিন্তু ভিতরে দেয়া আছে।
উপরে অনেক স্পেস, অনেক স্পেস।
এবং এইখানে দেখেন,
আপনি কবজাগুলো দেখুন, অনেক দ্রুত হাইড্রোলিক কিন্তু লেগে যাচ্ছে।
হুম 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 চমৎকার।
এই যে এখানে আমরা হচ্ছে আপনার কিচেন হুডের ওই যে পাইপটা গেছে তো, পাইপের জন্য উপরে আলাদা এক্সট্রা একটা সেলফ করেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই পাশেও আছে,
চমৎকার, প্রত্যেকটাই কিন্তু সেলফ সেলফ আছে,
প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস ব্যবহার ব্যবহারযোগ্য, প্রত্যেকটা জিনিসই ব্যবহারযোগ্য।
সবগুলা স্পেস, কোনো স্পেসই কিন্তু বাদ যাবে না, আপনি এখানে জায়গা কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ, কোনো স্পেস বাদ যাবে না। এই দেখেন কিচেন উডের এখানে আমরা সিস্টেম করে লাগিয়ে দিয়েছি, দেখছেন পাইপ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
হ্যাঁ, কিচেন উডের পাইপটা দেখা যাচ্ছে না। এই পাশে এই পাশে একটা ইয়ে আছে,
অসাধারণ ভাই। হুম হুম হুম। এটার জন্য পার স্কোয়ার ফিট কত টাকা?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
যেহেতু কিচেনের, এটা কিচেনে তো অনেক পানি লাগবে, ময়লা লাগবে, ধোয়া যাবে কিনা?
হ্যাঁ, কিচেন কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এজন্য তো এসপিএল বোর্ড ব্যবহার করা অ্যাক্রিলিক বোর্ড।
আচ্ছা, তার মানে এসপিএল বোর্ড আপনি চাইলেই ধুইতে পারবেন, যদি কোনো ধরনের ময়লা এখানে লাগে আপনি এটা ওয়াশ করে নিতে পারবেন।
হুম, হ্যাঁ, এটা ওয়াশ করে নিতে পারবে, এটা পানি দিয়ে, এটা পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবে,
আচ্ছা, চমৎকার। এইরকম কিন্তু আপনারা চাইলে কিচেন আপনাদের সাজাতে পারেন।
পানি দিয়ে ওয়াশ করতে পারবে,
এই যে চমৎকার, খুবই অসাধারণ।
কোনো সমস্যা নেই।
হুম, তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো আপনারা কাজ করে থাকেন।
যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে, আপনারা যদি এই যে একটা দেখেন,
এখানে দেখেন, এখানে ছোট্ট, তাদের স্পেস একটু বেশি দরকার ছিল, এই জন্য এখানে সাইডে এটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি কম খরচে বাসাবাড়ি ইন্টেরিয়র করে সাজাতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এটার জন্য পার স্কোয়ার ফিট। একদম অল্প খরচে কিন্তু আপনার ফ্ল্যাটকে সাজাতে পারবেন।
ইনশাআল্লাহ।
যারা অবশ্যই কাজ করাতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকেই কিন্তু এই ধরনের কাজগুলো করতে পারবেন। আমরা কিচেন তো দেখালাম, এখন হচ্ছে একটা চাইল্ড বেডও দেখাবো।
চাইল্ড বেডের একটা আলমারি দেখাবো, এটা পুরোটা অ্যাক্রিলিকের আলমারি, এসপিএল হ্যাঙ্গার স্পেস, ভিতরে এনামেল পেন্ট করা, এটা কালারের সাথে ম্যাচিং করে আমরা এনামেল পেন্ট করেছি।
আচ্ছা আচ্ছা, অ্যাক্রিলিকের কিন্তু আলমারি দেখেন। আচ্ছা আচ্ছা, চমৎকার, খুবই অসাধারণ কিন্তু।
হ্যাঙ্গার স্পেস, নিচে পাল্লা আছে দুইটা, দেখেন সব কিছু সুন্দর করে সাজানো।
ওকে, খুবই চমৎকার। এইটাও কি এসপিএল বোর্ড দিয়ে?
হুম, হ্যাঁ, এটা এসপিএল বোর্ড দিয়ে। এই দেখেন
এসপিএল দিয়ে কিন্তু করা, চমৎকার কাজ।
সুন্দর করে সাজানো, নিচে একটা ড্রয়ার আছে,
হুম হুম হুম। এটার জন্য পার স্কোয়ার ফিট কত করে ভাই?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে পার স্কোয়ার ফিটে।
জি Per square feet. আমরা সবসময় বলছি কোয়ালিটিগুলো দেখবেন, হ্যান্ডেলের কোয়ালিটি, কবজার কোয়ালিটি, জিনিসের কোয়ালিটি, সব কিছু কোয়ালিটি ফুল হবে।
ওকে, হুম হুম হুম, রাইট। আর কাজের ফিনিশিংও একটু দেখার দরকার আছে, দেখেন অবশ্যই কাজের ফিনিশিং কিন্তু।
কাজের ফিনিশিং, কাজের ফিনিশিংটা দেখার দরকার আছে। এই যে খাটটা দেখতেছেন না, এটা আমরা দিয়েছি।
হুম হুম। ও, আপনারাই করে দিছেন?
হ্যাঁ, এটা আমরা করেছি।
কি দিয়ে করা ভাই?
এটা গর্জন প্লাই দিয়ে করা, আঠারো এম এম গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখানে দেখেন এই জিনিসটা আপনার একটু অন্যরকম। এই পাশ থেকে এই পাশ থেকে ব্যবহার করবে হচ্ছে ড্রেসিং টেবিল, এই দেখেন এই পাশ থেকে ব্যবহার করবে dressing table,
হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল, আচ্ছা dressing table, okay,
এই পাশ থেকে ব্যবহার করছে বুক শেলফ,
বুক সেলফ, ওহ চমৎকার, মানে একটা জায়গায় দুই কাজে ব্যবহার, চমৎকার, খুবই অসাধারণ।
বুক সেলফ করা। হ্যাঁ, এই পাশে বুক সেলফ, দুইটা জিনিসই ব্যবহার করবে। এটা স্কোয়ার ফিট মাত্র হচ্ছে আপনার বারোশো বারোশো আশি টাকা।
ইয়েস, বারোশো আশি টাকা এটার জন্য per square feet.
Enamel paint
Okay, enamel paint করা। ওকে, খুবই চমৎকার এই কাজটাও কিন্তু দেখালাম। এবার আমরা দেখাবো কি ভাইয়া?
master bed.
Master bed কিন্তু একটু দেখাবো। যারা বেডরুমের কাজগুলোও করতে চান সুন্দর করে, তাদের জন্য মাস্টার বেডরুম কিন্তু একটু দেখাবো আমরা। এই দেখেন।
এখানে মাস্টার বেডে যেটা হয়েছে সেটা আমি বলি, এটা হচ্ছে স্যারের আগের একটা আলমারি ছিল, এটার সাথে ম্যাচিং করে আমরা উপরে যে কাজটা করেছি এটা হচ্ছে আগের আলমারি, বুঝছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
স্যারের আগের কেনা আলমারি ছিল, এটার সাথে কালার ম্যাচিং করে আমরা যে উপরে করেছি এগুলা
আচ্ছা আচ্ছা,
অনেক বড় বড় জিনিস রাখার জন্য,
ওকে, অনেক বড় বড় কিন্তু পাল্লা করে দেওয়া আছে। চমৎকার,
সব বড় বড় জিনিস রাখার জন্য।
খুবই অসাধারণ।
এটা একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটার কালার শুধু এটার সাথে ম্যাচিং করে করার জন্য এটার কালার এরকম, এই কালার এই কালারের ছিল এটা, আমরা এটার সাথে ম্যাচিং করে উপরেরটা করেছি।
কালার এরকম। আচ্ছা আচ্ছা, ওকে,
ড্রেসিং টেবিলের সাইডে ওপেন সেলফ করা, নিচে দুইটা ড্রয়ার করা,
চমৎকার। হুম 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 আচ্ছা, ওকে,
সবকিছু কিন্তু এটার সাথে ম্যাচিং করে করা। প্লাস যে খাটটা দেখতেছেন, ওই খাটটাও আমি আমি তৈরি করে দিয়েছি, বানিয়েছি আমি।
হুম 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 আচ্ছা আচ্ছা, খা খাটটাও কিন্তু বাইর করে দেওয়া এবং খাটের পিছনে কিন্তু ইয়া দেওয়া আছে, ডিজাইন করে দেওয়া।
এখানে খাটের পিছনে একটা ডিজাইন করেছি হালকা সিম্পল। আমি তো আগে বলছি ছোট কাজ, সিম্পল কাজ, অল্পের মধ্যে আমরা শেষ করেছি ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি। তো এইরকম অসাধারণ কাজগুলো আপনারা ঢাকা সহ ঢাকার বাইরে করে দিলে, যদি ঢাকার বাইরে যান চার্জ তো আলাদা করে হবে না,
না, চার্জ আলাদা কোনো চার্জ নেই এরকম।
এইরকমই প্রাইস যেটা বলছেন এই প্রাইসেই ঢাকার বাইরেও আপনারা কাজ করে থাকেন
এখন এই আলমারি কাজ করাইলে আমরা বারোশো আশি টাকার ভিতরে করে দিতে পারবো।
বারোশো আশি টাকার ভিতরে। আচ্ছা, চমৎকার। তো এই ডিজাইনগুলোর জন্য
খাটের এই পিছনের ডিজাইনগুলো করলে আমরা তিনশো টাকার ভিতরে করে দিতে পারবো, তিনশো টাকা স্কোয়ার ফিট মাত্র
তিনশো টাকা পার স্কোয়ার ফিট। অসাধারণ। তো যারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই বলবো স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে যোগাযোগ করবেন, তাদের সাইট দুই একটা ভিজিটও করতে পারেন, কাজের কোয়ালিটি চেক করবেন, অবশ্যই কিন্তু এরপরে কাজ করাতে পারবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। তার আগে আমরা শেষ করার আগে একটু মালিকের মুখ থেকে একটু পরামর্শ নেব আমরা, যে আসলে উনি এই কাজটায় কতটুকু স্যাটিসফাইড, আমরা তার মুখ থেকেই শুনবো সরাসরি। তো দর্শক, যে বাসার ভিডিওটা আমরা করলাম, ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখালাম, এই বাসায় কিন্তু সরাসরি বাসার মালিকের সাথে আমরা কথা বলবো। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনার এই ঠিকানাটা একটু বলেন তো।
এটা হচ্ছে আহ, দক্ষিণ বনশ্রী বি ব্লক তিন নাম্বার রোড, ইউনিটি হসপিটালের অপোজিটে।
আচ্ছা, আপনার বাসায় এই যে এত সুন্দর করে মায়ের দোয়া ইন্টেরিয়র যে কত সুন্দর করে কাজটা করে দিল, এটা আপনার আসলে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, মানে আমি একটা ছোট ইয়ে বলি, আমি প্রথমে আসলে অনেক ধরনের ইন্টেরিয়র কোম্পানির সঙ্গে যোগাযোগ করি। তো তারা আমাকে বিভিন্ন ডিজাইন প্রোভাইড করার কথা বলে।
আচ্ছা
আহ, তো অ্যাকচুয়ালি আমি কস্টিং নিয়ে একটু কনসার্ন ছিলাম, আমার বাজেট অনেক বেশি ছিল না।
আচ্ছা আচ্ছা
তো এমত অবস্থায় আমি একদিন ভিডিও পাই এই মায়ের দোয়া ইন্টেরিয়রের, পরে মিলন ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করি। উনি ফিজিক্যালি আসেন এবং ভিজিট করে আমাকে একটা বিল দেন, বাজেট দেন। বাজেটটা উনি আমার চাওয়া এবং ওনার বাজেট সব কিছু মিলে আর কি আজকে আপনি যা দেখতেছেন সেটা।
আচ্ছা আচ্ছা। তো আপনাকে আসলে যেভাবে বলা হয়েছে যে বা কাজ দেখানো হয়েছে সেম কি ওইভাবে পেয়েছেন কিনা আসলে?
তো হ্যাঁ, উনি আমাকে কিছু ডিজাইন প্রোভাইড করেছিল, সাথে আমার নিজেরও কিছু ডিজাইন ছিল।
আচ্ছা,
এই দুইটার কম্বিনেশন করে এটা তৈরি করা হয়েছে। এখন এনাদের সবচেয়ে বেস্ট পার্ট যেটা, সেটা আমার কাছে মনে হয়েছে ফিনিশিং।
ফিনিশিং।
মানে ফিনিশিংগুলো কোনোভাবেই মানে কোনো জায়গায় কোনো খুঁত নাই, একদম নিখুঁত ফিনিশিং। আপনি কাজ দেখে বলতে পারবেন না যে এখানে কোনো ইন্টেরিয়র ডিজাইন করা হয়নি। প্রত্যেকটা যে লেভেলে বা যে মেজারমেন্টে থাকার কথা, একটা জিনিস যে মেজারমেন্টে থাকলে পারফেক্ট হবে, ওনারা ওই মেজারমেন্টই কাজটা করেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এবং আমার কাছে এটা ভালো লেগেছে যে ফিনিশিংটা অলমোস্ট পারফেক্ট।
পারফেক্ট। ওকে, তো অসাধারণ এই কাজ আপনার কি মনে হচ্ছে যে আসলে খরচটা কি বেশি নিয়েছে বা মোটামুটি ঠিক আছে, এরকম কেমন মনে হচ্ছে?
মানে আহ, মিলন ভাই যে জিনিসটা সবচেয়ে বেটার, যে উনি আসলে আহ, আপনার চেষ্টা করে উনি, আমি আমার কাছে যেটা মনে হয়েছে যে উনি কাজটা করার জন্য যতটুকু ছাড় দেওয়া প্রয়োজন উনি সেটা করতে রাজি, এবং উনি যেভাবে হোক একটা বাজেটের মধ্যে আহ, আপনাকে একটা পরামর্শ দিয়ে আহ, পুরা কাজটাই একটা মানে শেপে নিয়ে আসার মতো অবস্থা উনি নিজে থেকেই হেল্প করেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো অনেক ইনফরমেশন নিলাম, অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
জি।
আর যারা এই ধরনের কাজগুলা করতে চান, আমি বলবো আসলে এই ধরনের একটা গুড রিভিউ থাকাও কিন্তু অনেক বড় ব্যাপার। তো এরকম রিভিউ সহকারে যে ভিডিওগুলো আপনারা দেখবেন, অবশ্যই সেই ভিডিওগুলোর মাধ্যমে যোগাযোগ করে কিন্তু এই ধরনের কাজ সারা বাংলাদেশেই আপনারা করতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।